ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا بل أحياء عند ربهم يرزقون. صدق الله العظيم.
আমাদের জাতির ইতিহাস বিস্মৃতির ইতিহাস, বিকৃতির ইতিহাস। এই ইতিহাস অনেক সময় রচনা হয়েছে বহু পরে। ইতিহাস লিখতে গিয়ে অনেকে কাব্য রচনা করেছেন, গল্প রচনা করেছেন, যার যার মতো। ইতিহাসের জায়গা থেকে ইতিহাসকে সরিয়ে নিলে এটা আর ইতিহাস থাকে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী অনুভব করেছে রাষ্ট্র রাষ্ট্রের উদ্যোগে করুক, এটা আমাদের দাবি, কিন্তু আমরাও একটা দায়িত্বশীল দল হিসেবে আমাদেরও কিছু কর্তব্য। আমরা এই আন্দোলনের শরিক ছিলাম। এই আন্দোলনের মাধ্যমে গোটা জাতি যেভাবে মুক্তি পেয়েছে, এদেশের সবচেয়ে নির্যাতিত দল ঠিক একইভাবে। সুতরাং এই দলেরও কিছু কৃতজ্ঞতা আদায় করার প্রয়োজন আছে। আমরা শহীদ পরিবারগুলোর কাছে গিয়েছি নিজেদেরকে প্রশান্তি দিতে, তাদের প্রতি সম্মান জানাতে। দোয়া করতে যাইনি, দোয়া নিতে গিয়েছি, কারণ তারা বড়ই সৌভাগ্যবান যে তাদের পরিবারের সদস্যকে জাতির জন্য, আল্লাহর জন্য তারা উপহার দিয়েছে। এই পরিবারগুলোকে আমি গভীর কৃতজ্ঞতা জানাই, অভিনন্দন জানাই। আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ তাআলা তার গায়েবী খাজানা তাকে প্রশান্তি দিয়ে তাদের সমস্ত হৃদয়কে পরিপূর্ণ করে দিন। আল্লাহ তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করুন। আল্লাহর কাছে দোয়া করি আজীবন যেন পরিবারগুলোর প্রতি আমরা কৃতজ্ঞ থাকতে পারি এবং সম্মান দেখাতে পারি। আল্লাহ সেই শক্তিটাও যেন আমাদেরকে দান। আমি কিছু বিষয়ে ক্ষমা চাচ্ছি। এ ধরনের একটি বড় কাজ হাতে দিতে গিয়ে প্রথমে ভাবছিলাম এটা আদৌ কি সম্ভব, মানুষ কি আমাদেরকে সেইভাবে সহযোগিতা করবে, কিন্তু আমরা যখনই নেমেছি মানুষের স্বতঃস্ফূর্ত সহযোগিতা আমাদের শক্তিকে বাড়িয়ে দিয়েছে। আমরা কিন্তু এখনো ইতিহাস রচনা অথবা স্মারক রচনা পরিপূর্ণ করে উঠতে পারিনি, চলমান। কিন্তু আমরা চিন্তা করলাম যে এখন বিভিন্ন দিক থেকে শহীদ পরিবার, আহত পঙ্গু সহযোদ্ধারা তারা বিভিন্নভাবে এখন হতাশাগ্রস্ত হতে যাচ্ছেন। এই সময় জাতির পক্ষ থেকে একটি দায়িত্বশীল ভূমিকা নিয়ে তাদের সামনে অন্তত কিছু জিনিস নিয়ে আসা, এই জন্য অসমাপ্ত রেখে আমরা প্রাথমিক পর্বটা আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করেছি। এই কাজে দিন রাত খেটেছেন আমার যে সমস্ত তরুণ বন্ধুরা, সংগঠন তাদের কাছে ঋণী, কৃতজ্ঞ। আমি আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ যেন উত্তম প্রতিদান তাদেরকে দুনিয়া এবং আখিরাতে দান করেন। তাদের কাজ শেষ হয়নি, এটা একটা যুদ্ধ, তাদের এই যুদ্ধ অব্যাহত থাকবে আমি আশা করবো ইনশাআল্লাহ। এই কাজ করতে গিয়ে মানুষ কেউ ভুলের ঊর্ধ্বে নয়।
আমাদের কোনো ধরনের ডকুমেন্টেশন, তথ্য সংগ্রহে এবং এখানে লিপিবদ্ধ করতে গিয়ে কিছু ভুল ত্রুটি হবে, এইটাই স্বাভাবিক। আমরা এই সবগুলোর জন্য ক্ষমা প্রার্থী। আমরা সচেতন পাঠক মহল এবং শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দের কাছে বিনয়ী অনুরোধ জানাবো, যে তথ্যগুলো লিপিবদ্ধ হয়েছে এখানে নিশ্চয়ই ত্রুটি আছে, ত্রুটিগুলো আমাদেরকে আপন হাতে ধরিয়ে দেবেন। আমরা ইনশাআল্লাহ অনলাইনের মাধ্যমে এই ইতিহাসকে গোটা বিশ্ববাসীর কাছে পেশ করব এবং মেজর সবগুলা ল্যাঙ্গুয়েজেই পেশ করার চেষ্টা করব, শুধু বাংলা নয়, যাতে করে বিশ্ববাসী আমাদের বীরদেরকে জানতে পারে, বীরদের কৃতিত্ব এবং গৌরবগাথা তাদেরকেও যেন উৎসাহিত, আরো নিখুঁত করে এই কাজটি করার জন্য আরো আরো সংস্থা, সংগঠন, অংশীজন এবং সরকার আগাইয়ে আসুক, তাদের কাছে আমাদের আবেদন। তাহলে আমাদের এই ভূমিকা নেওয়াটা সার্থক এবং সেই ক্ষেত্রে আমরা কথা দিচ্ছি, আমাদের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা আমরা তাদেরকে। আজকে যারা বিভিন্ন জায়গা থেকে আমাদের সাথে অংশগ্রহণ করেছেন তাদের সকলের প্রতি আমি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। আসুন আমাদের শহীদদের স্বপ্ন বাস্তবায়ন, একটি সৌম্য সৌন্দর্যের বাংলাদেশ, বৈষম্যহীন, দুর্নীতি দুঃশাসন মুক্ত বাংলাদেশ, সর্বোপরি বলবো একটি মানবিক বাংলাদেশ গড়ার জন্য আমরা এগিয়ে যাই। যারা এই অংশগ্রহণ করেছেন, আমাদের দাওয়াতে এসেছেন, সকলকে আবারও আমি আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই ঐতিহাসিক গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়েছে এরা কোনো দলের শহীদ নয়, এরা আমাদের জাতির সম্পদ। এরা জাতীয় মুক্তির জন্য সংগ্রাম করেছে, জুলুমের বিরুদ্ধে সত্যের সংগ্রামে এরা জীবন দিয়ে, ফলে এরা আমাদের জাতীয় সম্পদ। তাই জামাত ইসলাম ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছিল যে এই শহীদদের জীবনী আমরা সংকলন করব। সম্মানিত সুধীবৃন্দ, আপনারা শুনে শুকরিয়া আদায় করবেন। ইতিমধ্যেই 717 জনের তথ্য, ছবি, ঘটনা সম্বলিত যে সংকলন প্রকাশিত হয়েছে তার পৃষ্ঠা সংখ্যা 2500 পৃষ্ঠা, এবং এই 2500 পৃষ্ঠার সংকলন 10টি খণ্ডে সংকলিত করা হয়েছে। এই সংকলনের মধ্যে আরো 93 জন শহীদের তথ্য আমাদের কাছে এসেছে এবং একের পর এক আসছে। আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি, যতক্ষণ শহীদদের সংখ্যা, খবর, স্মৃতি আমাদের কাছে আসবে, আমরা আমাদের এই সংকলনের কাজ ততক্ষণ ইনশাআল্লাহ অব্যাহত রাখবো।
আবার আমরা মাঠে নামবো, অনির্দিষ্টকালের জন্য সংগ্রাম করব। আপনারা রাজি আছেন? কোনো নির্বাচন নয়, সংস্কার ব্যতীত কোনো নির্বাচন নয়, বিচার ব্যতীত কোনো নির্বাচন আমরা মানি না, আমরা মানব না। আমি আমার নেতৃবৃন্দের থেকে আমরা করবো, সবাই একযোগে ঐক্যবদ্ধ হবে। আমরা এই বিচারের দাবিতে আমরা ঐক্যবদ্ধ হই।
স্বাধীনতা পরবর্তী যারা রাষ্ট্র পরিচালনা করেছে তারা সকলকেই আমি দেখেছি তারা একমাত্র ভারতের তাবেদারি করে গিয়েছে। তো ভারতের তাবেদারি যদি করে থাকে তাহলে আমরা কি করে স্বাধীন হলাম ভাই? কয়েকটা রাজনৈতিক দল আমি বলবো জামাতে ইসলামী বাদ দিয়ে যারা খুব দ্রুত নির্বাচন নির্বাচন করে অস্থির হয়ে যাচ্ছেন, কেন? আপনারা সেই ফেসিবাদীর মতন আপনারা কি আবারও এই দেশকে লুটে খাওয়ার জন্য নির্বাচনের জন্য অস্থির হয়ে গেছেন?
এটা কিন্তু আমরা শহীদ পরিবারের পক্ষ থেকে, আহত পরিবারের পক্ষ থেকে আমরা কেউ মেনে নিতে পারবো না।
আমার সন্তান মাহফুজ সহ 2000 উপর ছাত্র জনতার হত্যার বিচার না হওয়া পর্যন্ত এদেশে আর কোনো নির্বাচন নয়।
আমার বিনীত অনুরোধ আপনাদের কাছে যে পূর্ণাঙ্গ সংস্কার না হওয়া পর্যন্ত দেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। আমাদের সন্তানরা শহীদ হয়েছে, পরের দিন হলে আমরা পিতা হিসেবে, আমরা শহীদের গার্ডিয়ান হিসেবে আমরা আরেকবার আমরা তাদের হয়ে মাঠে যুদ্ধের মাঠে নামবো ইনশাল্লাহ।
ঐক্য হবে, সংস্কার হবে, নির্বাচন হবে, কিন্তু তার আগে বাংলার জমিনে প্রত্যেকটা মায়ের সন্তানের হত্যার বিচার হতে হবে। বিচারের আগে বাংলার জমিনে কোনো নির্বাচন হবে না। নির্বাচন দেওয়ার জন্য, কাউকে ক্ষমতায় যাওয়ার জন্য এতগুলো মায়ের সন্তান তাদের জীবন দেয়নি, এতগুলো আহত ভাইয়েরা তাদের অঙ্গ দেয়নি, এত রক্ত ঝরেনি।
যেন বাংলাদেশে কোনো দুষ্কৃতিকারী, কোনো পতিতের স্লোগান তুলে বাংলাদেশের মাঠে যেন নামতে না পারে। শহীদদের রক্তের সঙ্গে গাদ্দারি করবার কোনো সুযোগ কাউকে আমরা দিতে পারি না। আল্লাহর জমিনে কিভাবে সাম্য এবং ন্যায় বিচারের আল্লাহ প্রদত্ত আল কোরআনের বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করা যায়, সে লক্ষ্যে আমাদেরকে এখন থেকে অগ্রসর হওয়া দরকার। আজকে এই ফ্যাসিবাদের 6 মাসের মধ্যেও বিচারের ন্যূনতম কোনো ব্যবস্থা না হওয়া, এটা আরেকটি জ্বলন্ত দৃষ্টান্ত যে এই বিচার ব্যবস্থার চেয়ে ইসলাম প্রদত্ত বিচার ব্যবস্থা অনেক শ্রেষ্ঠ এবং মুসলিমের অধিকার আদায় করার জন্য গ্যারান্টি। আগস্ট বিপ্লব আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে, বিপ্লবের জন্য বড় কোনো দলের প্রয়োজন হয় না, বড় কোনো নেতার প্রয়োজন হয় না। বিপ্লবের জন্য মাটি যখন উর্বর হয়, ছাত্র নেতৃত্বের মাধ্যমে, বিপ্লবের মাধ্যমে একটি ফ্যাসিবাদী ভিনদেশি কৃতদাসীকে কিভাবে বিদায় করা যায়। ইনশাআল্লাহ আগামীর বিপ্লব হবে ইসলামের বিপ্লব, বাংলাদেশ হবে ইসলামী বাংলাদেশ ইনশাআল্লাহ। আপাতত ফ্যাসিবাদ যেন বাংলাদেশে কোনোভাবে প্রবেশ করতে না পারে, মাথা তুলে দাঁড়াতে না পারে, সকল রাজনৈতিক দলকে স্পষ্ট বার্তা দিতে চাই, যাদের কাঁধে ভর করে অথবা যাদের কথা আশকারা পেয়ে আওয়ামী লীগ এবং তার দোসররা বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার চেষ্টা করবে, তাদেরকেও আমরা রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ।
স্বাধীনতা মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে, শহীদদের নিয়ে যে সমস্ত লেখা বাইরে পাওয়া যায়, বিভিন্ন জন লিখেছেন, সেটা প্রত্যেকে তার নিজেকে বীর হিসেবে জাহির করেছে। মানে নিজেকে করিতে গৌরব দান, তারা প্রকারান্তরে নিজেকে শুধু করেছেন অপমান। এই অপমানের জ্বালা বাংলাদেশে 53 বছর ধরে আমরা ভুগছি। মুক্তিযুদ্ধের শহীদদের প্রকৃত তালিকা আজ পর্যন্ত প্রণীত হয় নাই। 52-র ভাষা আন্দোলন, বিশাল বিশাল কাণ্ড কারখানা হয়েছে। ভাষা আন্দোলনকে বেস করে বাংলা একাডেমির মতো প্রতিষ্ঠান গড়ে উঠেছে, কিন্তু ভাষা আন্দোলনের প্রকৃত শহীদের সংখ্যা বলতে পারবে না। সবাই বলে যে রফিক, শফিক, বরকত, সালাম, জব্বার, তো তারপরে আর বলতে পারবে না।
এই যে তোতা পাখির মতো একই বাণী প্রতিদিন প্রতি সময় মুহূর্তে মুহূর্তে উচ্চারণ করা হয়, অথচ প্রকৃত শহীদদের তালিকা কেউ প্রণয়ন করলো না। এই দুঃখ কাকে জানাবো? এরকম একটা ভয় 90-এর আন্দোলনও হয়েছে, 90-এর শহীদদের কোনো তালিকা তুলিকা কিচ্ছু নাই কোথাও। 7ই নভেম্বরে যারা রেভলিউশন করেছিলেন, যারা মারা গেছিলেন, কোনো তালিকা নেই। শহীদদের তালিকা একটা গুরুত্বপূর্ণ জিনিস। ভারতের রাজধানী দিল্লিতে স্বাধীনতা যুদ্ধ কত শহীদ হয়েছে তার প্রত্যেকটি নাম লেখা আছে। যারা টাওয়ার হ্যামলেটসে গেছেন লন্ডনে, টাওয়ার হ্যামলেটসে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কত লোক কত দেশে গিয়ে কিভাবে মারা গেছে তার সমস্ত তালিকা আছে। আমাদের নাই। আমরা অন্তর থেকে শহীদদেরকে ভালোবাসি না, আমরা ভালোবাসি চোয়াল থেকে, চাপা শিল্পের বিকাশ ঘটানোর জন্য। অন্তর থেকে ভালোবাসলে এত বড় অন্যায়, এত বড় ভুল আমরা করতাম না। যাই হোক, এইবারের আন্দোলনেও আজকে 5-6 মাস হয়ে গেছে, শুধু দেখেঙ্গা কারেঙ্গা এই চলতেছে, কাজটা কেউ করে। এই কাজটা একটা অসাধ্য সাধন করেছে জামাত ইসলামী বাংলাদেশ। আমি শত মুখে প্রশংসা করি যে তারা জাতিকে একটা দিশা দিয়েছে। এই শহীদগুলো অন্ততপক্ষে কখনো হারিয়ে যাবে না। 700-এর উপরে শহীদ পূর্ণাঙ্গ তালিকা একসাথে, কিভাবে তারা শহীদ হয়েছে, তাদের পরিচয় কি, তাদের আইডেন্টিটির সাথে ইত্যাদি ইত্যাদি, ঘটনাটা কি, এইরকম ভাবে 713 জন, চারটিখানি কথা না। এবং এটা চলমান প্রক্রিয়া, আরো আসবে। পর্যন্ত 10 খণ্ড বেরিয়েছে, 2500 পৃষ্ঠার 10 খণ্ড বেরিয়েছে। আমার ধারণা এটা আরো 10 খণ্ড হবে। তো এই যে কাজটা কারো কাছে তারা জানতেও দেয়নি, নীরবে নিঃশব্দে এভাবে দেশপ্রেমিকরা, দায়িত্বশীল মানুষরা সবসময় জাতির জন্য প্রাণ উৎসর্গ করে। আমি শুধু বলবো যে একজন গবেষক হিসেবে, একজন সাংবাদিক হিসেবে আমি মনে করি জামাত ইসলামী আজকে যেটা করলো সেটা হলো একটা পায়োনিয়ারের ভূমিকা পালন করেছে, পথ প্রদর্শক, রাহবার। এই পথকে কেন্দ্র করে এখন আমরা আরো পূর্ণাঙ্গতার দিকে এগিয়ে যাব। আল্লাহ আমাদের সকলের সহায়।
আমরা বারবার বলেছি, সৎ, যোগ্য, দক্ষ, কর্মঠ লোক দিয়ে আপনারা উপদেষ্টা মন্ডলী পুনর্গঠন করুন, দৃঢ়ভাবে দেশকে শাসন করুন, আমরা সবাই আপনাদের পাশে আছি। কিন্তু সরকার যেই গতিতে চলছে, এই গতিতে চললে আজকে ফ্যাসিস্টরা আজকে আবার ফিরে আসার দুঃশাসন দেখাচ্ছে। আজকে আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে আমরা যারা কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে লড়াই করেছি অনেক বছর ধরে, আমাদের মধ্যে যেন কোনো ফাটল সৃষ্টি না হয়, আমরা যেন ঐক্যবদ্ধভাবে থাকি, আমরা যেন ঐক্যবদ্ধভাবে আগামী বাংলাদেশ পুনর্গঠন করতে পারি। আমাদের হয়তো রাজনৈতিক বিশ্বাস ভিন্ন হতে পারে, আমাদের হয়তো লক্ষ্য ভিন্ন হতে পারে, কিন্তু বাংলাদেশকে একটি সুসংগঠিত এবং একটি সুন্দর শহীদদের স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণ করার জন্য ঐক্যবদ্ধ হওয়া ছাড়া আর কোনো বিকল্প নাই। অতীতে আমাদের বিভেদ আমাদের অনেক ক্ষতি করেছে। আল্লাহর তরফ থেকে দুই দুইবার আওয়ামী সরকারের উপর গজব নাজিল হয়েছে। আমাদের অনৈক্য যেন আবার বাংলাদেশে আওয়ামী লীগ ফেরত আসতে না পারে, সেই দাবি জানিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে জামায়াতে ইসলামীকে আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বারো দলীয় জোট জিন্দাবাদ।
আপনারা কি জানেন যে এই 6 মাসে 572 জন এই হাসিনার দোসর জামিনে বেরিয়ে গেছে? তখন আমাদের প্রতিবাদটা হয় না কেন? এই যে যারা এখনো ক্যান্টনমেন্টে সেফ হাউসে আছে তাদের বিরুদ্ধে কেন ক্যান্টনমেন্ট ঘেরাও হয় না? আমিরে জামাতের নেতৃত্বে হোক, আমি সামনের কাতারে থাকবো, 12 দলীয় জোট সামনের কাতারে থাকবে। এই অন্যায়গুলোর প্রতিবাদ করতে হবে। ন্যায় বিচারের কথা বলেন, আসুন আজকে হাসিনার যারা দোসর ছিল, শেখ হাসিনা সহ সাঙ্গ পাঙ্গ প্রশাসনে যারা আছে সকলের বিচারের দাবিতে ঐক্যবদ্ধ হই, আমাদের ঐক্যটাকে সুদৃঢ় করি, তাহলে এই বাংলাদেশে হাসিনা মুক্ত হবে, আওয়ামী লীগকে চিরতরে বিদায় করতে হবে। যেই নৌকা ডুবে গেছে সেই নৌকাকে ভাসতে দেওয়া যাবে না।
আজকে এই জন্য আমি মনে করি দেশটি গ্রুপে অল্প সময়ের মধ্যে যে কাজটি তারা সম্পন্ন করেছে, এতেই বোঝা যায় তারা কত কর্মদক্ষ, কত সুচিন্তিত, কত সুসংগঠিত এবং দেশের জন্য কত ভাবনা তারা রাখে, কত অল্প সময়ের মধ্যে এই কাজটি তারা সম্পন্ন করেছে। 2500 পৃষ্ঠা এবং 10টি সংকলন বের করা একটা সহজ ব্যাপার না, কারণ আমি যে একজন গবেষক, আমি জানি সম্পাদনা করা, বই তৈরি করা, নির্ণয় করা, এডিট করা কত যে শ্রমসাধ্য ব্যাপার। আমি একজন বৌদ্ধ, আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি, আপনাদের কাছে কাজের প্রশংসা করছি। আমি সকলের জয় হোক, সকলের মঙ্গল হোক, সকলের কল্যাণ হোক।
যে কাজ অন্যরা কেউ করে নাই সেই কাজ আজকে জামাত ইসলামী করেছে। আজকে শহীদের যে স্মৃতি, সেই স্মৃতির বই রচনা করা উচিত ছিল সরকারের, অন্য বড় দলের, তাদের পাশে দাঁড়ানোর কথা ছিল অন্যান্যদের, কিন্তু সেই কাজটা তারা করেনি। শুধু তাই না, বাংলাদেশে যদি অসাম্প্রদায়িকতার নামে, সেকুলারিজমের নামে বহু ভণ্ডামি দেখেছি, কিন্তু বাস্তবতা হচ্ছে জামাত ইসলাম যে কার্যক্রম করেছে তার কাজ প্রমাণ করে যে একমাত্র বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের একমাত্র অসাম্প্রদায়িক দল, সেটা তারা প্রমাণ করেছে। শুধু আজকে না, অতীতে আমরা দেখেছি বাংলাদেশের উত্তরবঙ্গে হিন্দু তীর্থযাত্রীরা জলে ডুবে মারা গেছে, তাদেরকে আমরা জানার আগেই তারা তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, তাদেরকে সেই ব্যবস্থা করেছে। বাংলাদেশের মানুষ সেবক চায়,
এবং জামাত ইসলামী জনগণের সেবক হিসেবে সেই কাজগুলো করছে। প্রচলিত ধারার যে রাজনীতি, সেই রাজনীতি মানুষ এখন চায় না। এখন মানুষ উদ্গ্রীব হয়ে আছে যে এই দেশ সব সংগঠনকে দেখেছে, এই দেশের আলেম ওলেমাদের দ্বারা, ধার্মিক লোকদের দ্বারা এই দেশ একবার দেশ পরিচালনা হোক সেইটা চায়। এবং আমরা চাই যে আগামী দিনে জামাত ইসলামের নেতৃত্বে এই দেশ পরিচালিত হবে। রাজনৈতিক ক্ষমতা না, তারা দেশের সেবা করে ইতিমধ্যে প্রমাণ করেছে যে দেশের জনগণের আমরা সেবা করতে চাই এবং সেবা করে। ক্ষমতা তাদের কাছে বড় চাওয়া না, সেটা অলরেডি জামাত ইসলাম প্রমাণ করে দিয়েছে। তো সেই কারণে পৃথিবী বাংলাদেশের প্রতিটি মানুষ চায় যে একটা সৎ আদর্শ এবং সৃষ্টিকর্তার আইন দ্বারা এই দেশ পরিচালিত হবে, সেটা চায় এবং আমরা সেই দিনের অপেক্ষায় আছি। ধন্যবাদ।
তোমাদের কি হলো, তোমরা লড়াই করছো না সেই সমস্ত অসহায় দুর্বল নারী শিশু বৃদ্ধদের জন্য যারা অত্যাচারিত হয়েছিল এবং অত্যাচারিতের মাধ্যমে যারা আল্লাহর কাছে দোয়া করেছিল, আল্লাহ তোমার পক্ষ থেকে একজন সাহায্যকারী, একজন অভিভাবক পাঠাও যারা আমাদেরকে জুলুমের হাত থেকে রক্ষা করবে। বিগত 5ই আগস্টের যে বিপ্লব, যে অভ্যুত্থান, এটি ছিল এদেশের জনগণের কল্যাণের জন্য, এদেশের জনগণকে জুলুমের হাত থেকে রক্ষা করার জন্য। যারা জীবন দিয়েছে, আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাদের শহীদ হিসাবে তাদেরকে কবুল করুন, তাদের শাহাদাতকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। যারা আহত হয়েছে এখনো বিভিন্ন জায়গায় হাসপাতাল সহ বিভিন্ন জায়গায় আহত অবস্থায় পড়ে আছে, আমরা দোয়া করি আল্লাহ তাআলা সেই সমস্ত আহত ভাই বোনদেরকে দ্রুত সুস্থ করে আবার ময়দানে ফিরে আসার তৌফিক দান করুন।
এই বিপ্লবের ঘটনায় রাষ্ট্রকে জামাত ইসলামী জামাতের আমিরই আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে মানবতার জন্য কি করা উচিত, শহীদদের জন্য, এই বিপ্লবের স্বীকৃতির জন্য কি করা উচিত। সবার আগে আর্থিক সহযোগিতা এবং তাদের পরিবারের সান্ত্বনা দেওয়ার জন্য পাশে দাঁড়ানোর কাজটি জামাত করেছে। যে কোনো বিপ্লবের স্বাধীনতা সংগ্রামকে ধরে রাখার জন্য ইতিহাসের পাতায় নির্ভুলভাবে সঠিক ইতিহাস লিপিবদ্ধ করতে হয়, যাতে ভবিষ্যৎ প্রজন্ম জানতে পারে, শিখতে পারে, পথের নির্দেশনা পায়। সেই ক্ষেত্রে জামাত ইসলামী যে স্মারকটি আজকে করেছে, এটা চলমান প্রক্রিয়া শুধু নয়, এটা রাষ্ট্রীয় দলিল হিসাবে স্বীকৃতি পাবে একদিন ইনশাআল্লাহ। দ্বিতীয় যে জিনিসটা হয়ে থাকে যে কোনো বিপ্লবের, সেটা হলো বিপ্লবের আইনগত এবং রাজনৈতিক ও সামাজিক ভিত্তি হিসাবে তার একটি ঘোষণাপত্র। এটা পৃথিবীর সব বিপ্লবে হয়েছে, কিন্তু এই জায়গাও বাংলাদেশে আমরা এখানেও স্বাধীনতার ঘোষণাপত্র প্রণয়ন করতে পারি নাই। এই জন্য আজকের এই সমাবেশ থেকে আমরা দাবি জানাতে চাই, রাষ্ট্রীয়ভাবে বিপ্লবের স্বীকৃতি আসতে হবে, শহীদদের সঠিক ইতিহাস রচনা করতে হবে, জাতীয় বীর হিসেবে শহীদদের ঘোষণা দিতে হবে, শহীদদের নামে স্মৃতি জাদুঘর স্থাপন করতে হবে এবং এই দিনটি যেদিন বিপ্লব হয়ে ফেসিবাদ মুক্ত বাংলাদেশ হয়েছে, স্বাধীন বাংলাদেশে মুক্তভাবে আমরা কথা বলতে পারছি, অধিকার আদায়ের সংগ্রাম করতে পারছি, অধিকার এবং বাংলাদেশের সমৃদ্ধশালী উন্নত আগামী দিনের ঐক্যবদ্ধ মানবিক এবং অর্থনৈতিক সমৃদ্ধ স্বনির্ভর বাংলাদেশ করতে চাচ্ছি, তার জন্য অবশ্যই সেই 5ই আগস্টকে জাতীয় ছুটির তালিকাভুক্ত করতে হবে, জাতীয় দিবস হিসেবে এটাকে স্বীকৃতি দিতে হবে। ষড়যন্ত্র থামে নাই, যুদ্ধ থামে নাই, সংগ্রাম আন্দোলন থামে নাই। আগামী দিনে বিগত 5ই আগস্টের মতো যেভাবে জাতীয় ঐক্য গড়ে উঠেছিল, সর্বশ্রেণীর মানুষ রাস্তায় নেমেছিল, শহীদ পরিবার যে কথা বলেছে তার সাথে সুর মিলিয়ে আমি কথা শেষ করতে চাই। আমরা আবার গর্জে উঠব, প্রয়োজনে রাজপথে নামবো, রক্ত দেব, জীবন দেব। আবার আমরা ফেসিবাদ বিরোধী আন্দোলন মুক্ত করে, আন্দোলন ত্বরান্বিত করে, ষড়যন্ত্রের মোকাবেলা করে বাংলাদেশকে নতুন বাংলাদেশ হিসেবে গড়ে তোলার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ দেশপ্রেমিক শক্তিকে সাথে নিয়ে আমরা এগিয়ে যাবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আজকে শহীদ পরিবারের পক্ষ থেকে আমাদেরকে শুনতে হয় যে আমরা কার কাছে যাব, কার কাছে বিচার চাইব। আমি এখানে রাজনৈতিক নেতৃবৃন্দরা রয়েছেন, সবিনয় অনুরোধ করব, আপনাদের কোনো কথা কোনো কাজে যদি জুলাই বিপ্লবের স্পিরিট বিনষ্ট হয়, তাহলে আগামী দিনে আপনাদেরকেও ছাত্র জনতা কাঠগড়ায় দাঁড় করাবে। এবং আজকে যারা রক্তের উপরে চেয়ারগুলোতে বসে আছেন, বাংলাদেশকে পরিচালনা করছেন, তাদের উদ্দেশ্যে সবিনয় বলতে চাই, এই চেয়ারগুলো সাধারণ কোনো কার্পেটের উপরে বসে নাই, কোনো ফ্লোরের উপরে বসে নাই, শহীদদের রক্তের স্তূপের বসে আছেন আপনারা। যারা বিচার করতে পারবেন না, যদি অপারগতা প্রকাশ করেন, তাহলে জাতির কাছে ক্ষমা চেয়ে এখন সেই চেয়ারগুলো থেকে নেমে যান। কিন্তু এই চেয়ারগুলোতে বসে ফ্যাসিবাদকে পুনর্বাসন করবেন, এটা আমরা কখনো মেনে নেব না। আমরা নিজেদেরকে শহীদের প্রজন্ম মনে করি। আমরা নিজেদেরকে সেই সময় প্রত্যেক দিন রাতে ঘুমাতে যাওয়ার আগে মনে করতাম, আমরা আজকের দিনটাই আমাদের জন্য শেষ। যেদিন বাসা থেকে বের হতাম সেদিন আমরা এই চিন্তা, এই নিয়ত করে বের হতাম, আজকের দিনটাই হয়তো বাসায় বের হওয়ার আমার জন্য শেষ দিন। তাহলে আপনারা আমাদেরকে কিসের ভয় দেখান? আমরা তো অলরেডি নিজেদেরকে শহীদ মনে করি। শহীদের রক্ত এখন আমাদের গায়ে লেগে আছে। এই শহীদের রক্তগুলোকে, শহীদের চাওয়া পাওয়াকে ফিল করে আপনারা দেশকে পরিচালনা করেন। ছাত্র জনতা আমরা সকলে আপনাদেরকে সহযোগিতা করব, কিন্তু এর ভিন্ন কোনো চিন্তা করলে আমরা আপনাদেরকে ক্ষমা করব না। এই প্রজন্মের ফ্যাসিস্ট হাসিনার যে পরিণতি ঘটিয়েছে, আপনাদেরও ঠিক একই পরিণতি ঘটাবে ইনশাআল্লাহ।
আমি শহীদ পরিবারের কাছে ক্ষমা চাচ্ছি, আপনাদের জন্য আমাদের অনেক কিছু করার রয়েছে। আবার পাশাপাশি আশাবাদ এবং স্বপ্ন প্রত্যাশা ব্যক্ত করছি যে আমরা বেঁচে থাকতে শহীদের যে চাওয়া পাওয়া, শহীদের যে স্পিরিট, ইনশাআল্লাহ সেটা বাংলার জন্য অবশ্যই প্রতিষ্ঠিত হবে। আগামী দিনে অবশ্যই প্রত্যেক শহীদের, প্রত্যেক গণহত্যার বিচার অবশ্যই সংগঠিত হবে ইনশাআল্লাহ। সেই সাথে যে স্বপ্নের বাংলাদেশ আমরা দেখছি, ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ, সেই বাংলাদেশ অবশ্যই আপনাদের হাত ধরে, আমাদের সবার হাত ধরে ফ্যাসিবাদ মুক্ত সবার বাংলাদেশ, স্বপ্নের বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশ গড়ে উঠবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
এই প্রত্যেকটা কাজের দায়িত্ব হওয়া উচিত ছিল রাষ্ট্রের, সরকারের। আমার আজ বলতে দ্বিধা নাই, যদি এই অন্তর্বর্তী সরকারের বদলে বাংলাদেশ জামাত ইসলামকে দায়িত্ব দেওয়া হতো এই ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং আওয়ামী লীগের গণহত্যার বিচার করতে, তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী 6 মাসের মধ্যে বিচার করে দেখিয়ে দেবে। আমি স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, বাংলার মাটিতে ওই ফ্যাসিস্ট শেখ হাসিনার বিচার হতে হবে এবং জনতার আদালতে তাকে ফাঁসি কাস্টে ঝুলাতে হবে। বাংলার মাটিতে ওই ভারতের আধিপত্যবাদ এবং আগ্রাসন আর মেনে নেওয়া হবে না ইনশাআল্লাহ। বৈষম্যহীন আন্দোলনে যেই সামনের বাংলাদেশ আসছে, সেই বাংলাদেশে আওয়ামী লীগের অপরাজনীতি চলবে না এবং আওয়ামী লীগকে আমরা নির্বাচনে আর দেখতে চাই না। আপনাদের বলে যেতে চাই, চোখ কান নাক সব খোলা রাখবেন। ভারতের ষড়যন্ত্র, আওয়ামী লীগের ষড়যন্ত্র, সকলে মিলে ওই ইস্পাত কঠিন ঐক্য করে একসাথে প্রতিহত করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে ভবিষ্যতেও এরকম রাষ্ট্রীয় দায়িত্ব কাঁধে তুলে নেওয়ার আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
আজকে 10 খণ্ডে শহীদদের স্মারক তৈরি হয়েছে, আজকে উন্মোচন হবে মোড়ক। আগামী দিনে 13 জন শহীদ এখন রয়েছে, আরো যত শহীদ আসবে সবটাই এই সংকলনের সাথে সম্পৃক্ত হবে। ইতিহাসের সাথে শহীদদের সম্পৃক্ততা আজকে আরো সুদৃঢ় হলো। শহীদদেরকে ভুলে যাওয়ার কোনো সুযোগ নেই।
বাংলাদেশকে ফেসিবাদ মুক্ত করার জন্য, আধিপত্যবাদ মুক্ত করার জন্য, বাংলাদেশের কোটি কোটি মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য তারা যে জীবন দিয়েছে, সেজন্য যুগ যুগ ধরে আপনারাও স্মরণীয় হয়ে থাকবেন, শহীদরাও স্মরণীয় হয়ে থাকবেন। আর তাদের শাহাদাতের বারাকায় আমরা বাংলাদেশের জনগণ যুগ যুগ ধরে উপকৃত হব। শহীদদেরকে যারা অবমাননা করবে, শহীদ পরিবারের অনুভূতির উপরে যারা আঘাত হানবে,
ছাত্র সমাজের রক্তের সাথে বেইমানি করে আধিপত্যবাদের সাথে যারা আপোষ করবে, ফ্যাসিবাদকে যারা দূষণ করবে, লালন করবে এবং বাংলাদেশকে যারা বিভাজিত করবে, লিখে রাখতে পারেন, বাংলাদেশের শহীদের উত্তরসূরিরা তাদেরকে কবুল করবেন না। আমরা মনে করি বাংলাদেশের রাজনীতিতে জামাত ইসলামী আমরা শহীদদের পাশে আছি, আমরা আহতদের পাশে আছি, আমরা ওই খুনিদের বিচার এক নম্বরে চাই। খুনিদের বিচার না করে বাংলাদেশে আপনারা আর যা করতে চান এদেশের জনগণ সেটা মানবে না।
24-এর ছাত্র জনতার অভ্যুত্থানের আজকে অনেকে মাস্টার মাইন্ড সাজার চেষ্টা করছে, বিভিন্নভাবে বিভাজন করার চেষ্টা করছে। আমি আজকের এই প্রোগ্রাম থেকে দৃঢ়ভাবে ঘোষণা করছি, 24-এর ছাত্র জনতার অভ্যুত্থানের মাস্টার মাইন্ড হচ্ছে আমাদের শহীদেরা, আমাদের গাজীরা। আমাদের শহীদ এবং গাজীদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি। কিন্তু খুবই দুর্ভাগ্যের বিষয়, আজকে যাদের মাধ্যমে আজকে আমরা স্বাধীনতা পেয়েছি, যাদের আত্মত্যাগের মাধ্যমে আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি, তাদেরকে যেভাবে স্বীকৃতি দেওয়ার কথা ছিল, তাদেরকে নিয়ে যেভাবে সর্ব জায়গায় গৌরব করার কথা ছিল, আজকে আমরা তা করতে ব্যর্থ হয়েছি। আজকে শুধুমাত্র বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা দেখতে পেয়েছি দেশের প্রতিটি শহীদদের পরিবারের কাছে থেকে ওনাদের জায়গা থেকে সীমিত সামর্থ্যের সবটুকু দিয়ে ওনারা সহযোগিতা করার চেষ্টা করেছে। প্রিয় উপস্থিতি, জামাত ইসলামী আজকে যে উদ্যোগ নিয়েছে সে উদ্যোগটা আমরা বিশ্বাস করি রাষ্ট্র থেকে নেওয়া দরকার ছিল, কিন্তু আজকে 6 মাস যাওয়ার পরও রাষ্ট্র থেকে শহীদদেরকে নিয়ে দৃশ্যমান কোনো কাজ আমরা দেখতে পাইনি। পাশাপাশি বাংলাদেশের যে রাজনৈতিক সংগঠনগুলো আছে তাদের থেকে যে পরিমাণ শহীদদেরকে নিয়ে কাজ করা দরকার ছিল, সে জায়গায় আমরা দৃশ্যমান কাজ দেখতে পাচ্ছি না। আমি সবাইকে আহ্বান করব, শহীদরা আমাদের প্রেরণার বাতিঘর, তাদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা ফেসিবাদ বাংলাদেশ পেয়েছি। তাদেরকে নিয়ে আমরা যেন ক্রেডিট বাজি না করি, আমরা যেন তাদেরকে সর্বোচ্চ সম্মাননা দিই। রাষ্ট্রের জায়গা থেকে আমাদের শহীদদেরকে যেন সর্বোচ্চ সম্মাননা দেওয়া হয় এবং আমাদের যারা আহত আছে, আমাদের যারা গাজী ভাইরা আছে, তাদের জন্য যথাযথ দায়িত্ব নেওয়া হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শহীদদের যে রেখে যে অসমাপ্ত কাজ আছে, সেই অসমাপ্ত কাজ যেন আমরা আঞ্জাম দিতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান, তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান, তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান।
রক্তের বিনিময় করেছি স্বাধীন আমার বাংলাদেশ।
সৌহার্দ্য সম্প্রীতিতে ভরা নেই তো কোনো রেশারে, রক্তের বিনিময় করেছি স্বাধীন আমার বাংলাদেশ, সৌহার্দ্য সম্প্রীতিতে ভরা, নেই তো কোনো রেশারেশ। এসো সবাই মিলে হিংসা বিভেদ ভুলে গাই বিজয়ের গান, তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান।